আপনার কত বড় কলজা হয়েছে আমি দেখবো আপনারে। আপনারে কে এখানে বসাইছে আমি তার কলজা খুলিয়ে লাইম, আপনার কলজাও খুলবো।
আমাকে সেটা পরিচয় দিয়েছেন।
না, পরিচয় দিলে কি পরিচয় দিলে একজন সংসদ সদস্যকে আপনি অপমান করতে পারেন না। আমি আপনার অফিসে আসি আপনাকে অপমান করব। আপনার কত বড় কলজা হয়েছে আমি দেখবো আপনারে। আপনারে কে এখানে বসাইছে আমি তার কলজা খুলিয়ে লাইম, আপনার কলজাও খুলবো। বেয়াদবির একটা সীমা আছে, একটা টোকাই ইয়ে নিছেন আপনি, প্যারিস উইং এর কোঅর্ডিনেটর চাকরি করে এখানে টোকাই।
উনি আমারই পরিচয় দিয়েছেন, আমি খালেদা জিয়ার প্রেস।
ঠিক আছে, ঠিক আছে, আপনি আমাকে বলতেন যে এরকম একটা ওই যে তদবির আছে, ইয়ে আছে, ওখানে তো সে ঢুকতে পারবে না, তার ভাই ঢুকতে পারবে না। আপনি যে বেতার লাগাইছেন একজন ইয়ে করি, আপনি এটা দায় দায়িত্ব নিতে হবে। আমি কালকে আপনার বিরুদ্ধে মামলা করব। কত বড় সাহস আপনারা, আমি দেখে নিব আপনার।
ফেরত আনতে বলো যে এখন।
এখন যদি ফেরত না আনেন, ওই কুত্তার বলেন, মাস্টারকে বলেন, বলে কিসের কোঅর্ডিনেটর তুমি ইয়ে দেখাও, ডকুমেন্ট দেখাও, শুয়োরের বাচ্চাকে।
সমস্ত মিথ্যে কথা বলছে। আমি ছিলাম।
আপনাকে আমি বলছি আপনি এটা সুন্দরভাবে করেন, না হলে কিন্তু আপনার ক্ষতি হবে, আপনি অপমানিত হবেন। আমি আপনাকে দেখে নিব। আমি টোকাই না, I am not cowboy, I was law maker, I know law. কুত্তার বাচ্চা ডিসি, শুয়োরের বাচ্চা, আপনি এটা করেন, আমি বলে দিলাম।
কাজ।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।